জাপানে ছোট একটা মেয়ে বাসে উঠে প্রথমে সবাইকে সালাম দেয়, তারপর নিজের হাতে জীবাণুনাশক মাখে। এটাই জাপানি শিশুদের শিখিয়ে দেয়া শান্ত শৃঙ্খলার শিক্ষা। জাপানি শিশুরা ছোটবেলা থেকেই শেখে শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা আর সম্মান কিভাবে বজায় রাখতে হয়। এই ছোট্ট মেয়েটির প্রতিদিনের স্কুল যাত্রা যেন তারই নিখুঁত উদাহরণ। বাসে উঠেই সে কোনো চিৎকার বা হইচই না করে প্রথমে মাথা নিচু করে সালাম জানায় আশেপাশের সবাইকে। এরপর ব্যাগ খুলে নিজের ছোট্ট জীবাণুনাশক বের করে হাতে ভালোভাবে মেখে নেয়, যেন নিজের থেকে আর কারো দেহে জীবাণু ছড়িয়ে না পড়ে। এই আচরণ ওই স্কুলে শিখিয়ে দেওয়া হয় না, বরং পরিবার ও সমাজ মিলে শিশুদের মধ্যে তৈরি করে দেয় এক ধরনের আত্মশৃঙ্খলার চর্চা। যে বয়সে আমাদের দেশের শিশুরা হয়তো খেলাধুলা, দৌড়ঝাঁপ কিংবা বাসে উঠে জানালায় মাথা গলিয়ে রাখে, সেখানে জাপানি শিশুরা নিয়ম করে নিজের কাজ, পরিচ্ছন্নতা ও সামাজিক আচরণ শিখে নেয় অত্যন্ত শান্তভাবে। এই ছোট্ট শিশুটির এই কাজগুলো যদিও খুব সাধারণ মনে হয়, কিন্তু এর প্রতিটি ধাপে লুকিয়ে থাকে একটা সমাজ ব্যবস্থার প্রতিচ্ছবি। সে জানে বাসে উঠলে উচ্চস্বরে কথা বলা উচিত না, অন্যের দিকে তাকিয়ে হাসাহাসি বা চাপ সৃষ্টি করা অনুচিত। এমনকি নিজের আসনেও খুব গুছিয়ে বসে, যেন তার অবস্থান অন্য কাউকে বিরক্ত না করে। জাপানে এই শিক্ষাটা শুরু হয় প্রাথমিক পর্যায় থেকেই। প্রতিটি স্কুলে শুধু বই পড়া নয়, শেখানো হয় কিভাবে শৃঙ্খলা বজায় রাখতে হয়। খাবার খাওয়ার আগে হাত ধোয়া, জুতো ঢুকে জায়গায় রাখা, নিজের জিনিস গুছিয়ে রাখা, ক্লাস শেষে মেঝে ঝাড় দেওয়া সবই স্কুল শিক্ষার অংশ। এসব শেখানো হয় বাধ্য করে নয়, বরং সচেতনতা ও অভ্যাসের মাধ্যমে। এমনকি স্কুলের ইউনিফর্ম, ব্যাগ, জুতার রং পর্যন্ত নির্দিষ্ট, যাতে শিশুরা ছোট থেকেই পরিচ্ছন্নতা, গাম্ভীর্য ও নিয়মানুবর্তিতা শিখে নেয়। আর এই ছোট্ট অভ্যাসটাই তাদের পুরো জীবন জুড়ে প্রভাব ফেলে। এই ছোট্ট মেয়েটির কাজগুলো দেখলে মনে হয় শৃঙ্খলা মানে বড়দের বিষয় নয়, ছোটরাও পারে সমাজকে সুন্দর রাখতে, যদি শুরুটা ঠিকভাবে হয়। এভাবে প্রতিটি শিশুর মধ্যে যদি ছোট ছোট দায়িত্ববোধ জাগ্রত হয়, তবে একটা দেশের ভবিষ্যৎ কেমন শৃঙ্খল ও মানবিক হতে পারে, তার উদাহরণই হলো জাপানের এই শিশুরা।